আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে সকাল সকাল সব কিছু গুছিয়ে নিয়েছি, যাব হচ্ছে বাপের বাড়ি। তো এই জন্য সকালের নাস্তার জন্য 2 প্যাকেট নুডলস রান্না করে নিলাম। মুরগির গোশ ছোট ছোট করে কেটে আর ডিম দিয়ে 2 প্যাকেট নুডলস আর কি রান্না করে নিলাম। তো দেখতেই পেলেন। তো নুডলস দিয়ে আমরা নাস্তা সেরে কিন্তু বেরিয়ে পড়েছি। এখন এসেছি মিষ্টির দোকানে। তো মিষ্টি নেওয়া হলো, আর নেওয়া হবে হচ্ছে আম। তো খুব ছোটো মোটো ব্লগ আজকে, যেহেতু বাপের বাড়ি যাচ্ছি আর অনেকদিন পরে বাচ্চাদেরকে নিয়ে, একটা ছোট একটা ভাইপো আছে, তো ওদেরকে নিয়ে কিন্তু সময়টা কেটে যাবে। তো এই জন্য আর কি ভিডিও বেশি করা হয়নি, ছোট ছোট ক্লিপ রেখেছি, সেইগুলো আর কি পোস্ট করছি। তো ছোট্ট মোট্ট একটা ব্লগ দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো এখানে দেখেন ট্রাফিকে কিন্তু আমাদের বাগেরহাটের ট্রাফিকেও কিন্তু ছাত্ররা ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, একটু দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে আমাদের দশানি থেকে আমাদের বাপের বাড়ির এলাকা ডিমা ইউনিয়নের ভিতরে যেতে এই হচ্ছে রাস্তা। তো এটা হচ্ছে পচা দিঘি, পচা দিঘির পাড় থেকে এখন আমরা যাচ্ছি। অনেক বড় একটা দিঘি, এটার নাম হচ্ছে পচা দিঘি। তো বাপের বাড়ি যাওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে ভাইয়া একটা রাজাহাঁস কিনে রেখেছে আমাদের জন্য। তো রাজাহাঁস কিনছে আরো 2-3 মাস আগে। তো শ্বশুর বাবা ছুটিতে আসলে হয়তো যাওয়ার সময় হচ্ছে না, বা শ্বশুর বাবা আসলে হয়তো অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ে। তো এই দেশেরও পরিস্থিতি ভালো ছিল না, এখন যেহেতু একটু স্বাভাবিক আছে, তো এই জন্য এখন যাচ্ছি আর কি সেমাই পিঠা আর হাঁসের মাংস খাওয়ার দাওয়াত আমাদের। তো চলেন বাড়িতে গিয়ে একবারে দেখা হচ্ছে।
পড়ে যাবি, পড়ে যাবি।
দেবে নি। একটা লাঠি দাও দি, জোরে একটা লাঠি দাও এই বেলে।
এটা হচ্ছে আমার বাপজান, আমার ভাইপো। তো আমাদের আসার আগেই কিন্তু ভাবিরা হাঁস টাস জবাই করে হাঁস রান্না করা হয়ে গেছে, আর এদিকে অলরেডি পিঠা বানাচ্ছিল। তো আমি এসে বসলাম আর কি, পিঠার আটাটা আমি টিপে দিচ্ছি।
তুমি তো হিসু।
তো বাইরে কিন্তু তুমুল বেগে বৃষ্টি শুরু হয়েছে। শব্দে কে কি বলছে, কাকে কে কি বলছে কিছুই কিন্তু শোনা যাচ্ছে না। তো এই তো সব কিছু কিন্তু রেডি করা হয়ে গিয়েছে। এখন নিচে ফ্লোরে আর কি সবাই পুরুষদেরকে খেতে দেওয়া হচ্ছে, ছেলেদেরকে নিচে বসিয়ে আগে খেতে দেওয়া হচ্ছে, আর বাচ্চাদেরকে উপরে খাটের উপরে বসানো হয়েছে। তো যাই হোক, এখন এই খাবার দাবার পরিবেশন করা হচ্ছে। এই হচ্ছে সেমাই পিঠা আর হচ্ছে হাঁসের গোশ। আজকে আর কোনো আইটেম হবে না, আজকে শুধু এই মানে দুপুরবেলা শুধু সেমাই পিঠা আর হচ্ছে হাঁসের গোশ, এটাই হবে। আর রাতের বেলা হবে চিংড়ি মাছের মালাইকারি আর সাথে ডিম টিম এই সেই আর কি। মেইন হবে হচ্ছে বাগদা চিংড়ির মালাইকারি, তাও আবার টাটকা বাগদা চিংড়ি।
হ্যাঁ।
তো হাঁসের মাংসটা এত টেস্টি হয়েছিল যে স্বাদটা এখনও লেগে আছে। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।